আজ আমরা শুনছি গ্রীক কিংবদন্তি, গ্রীক দেশের উপকথা, দুটি গাছের গল্প। দেবরাজ জিউস প্রায়ই ছদ্মবেশে পৃথিবীতে বেড়াতে আসতেন। দেখে যেতেন পৃথিবীর মানুষ কে কেমন আছে। একবার তিনি এলেন তার দূত হারমেসকে নিয়ে। অনেক জায়গায় ঘুরতে ঘুরতে তারা এসে পৌঁছলেন এক গ্রামে। সেটা ছিল এক ঝড়ের রাত। অঝোরে বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া। গ্রামের প্রায় সব বাড়িরই দরজা বন্ধ, সবাই শুয়ে পড়েছে। ক্লান্ত ক্ষুধার্ত জিউস খাবার এবং রাতের আশ্রয়ের জন্য দরজায় দরজায় কড়া নাড়তে লাগলেন, কিন্তু একজনও দরজা খুলল না। গ্রামের একেবারে শেষ প্রান্তে ছিল বৃদ্ধ ফিলেমন ও তার স্ত্রী বাউসিসের ভাঙা এক কুটির। জিউস এলেন সেখানে, দরজায় কড়া নাড়লেন। ফিলেমন বেরিয়ে এলেন। অতিথিদের দেখে খুব খাতির করে জিউস ও হারমেসকে বাড়ির ভেতর নিয়ে এলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসুন, আসুন মহোদয়, আপনাদের স্বাগত জানাই।
জানতেন না এঁরা কারা, তবুও একবারের জন্যও জানতে চাইলেন না তাদের পরিচয়। আতিথেয়তায় কোনো খামতি রাখলেন না ফিলেমন। গরিব সংসারে যা ছিল তাই দিয়েই রাতের খাবার তৈরি করলেন এবং এক বোতল দামি পানীয় তাদের দিলেন। অতিথিরা খুব তৃপ্তি সহকারে খেয়ে মুখ ধুতে গেলেন। তখনই চোখে পড়ল ব্যাপারটা। স্ত্রী বাউসিস দেখলেন।
হ্যাঁ, তাই তো, এ কি দেখছি, সকলে মিলে খাওয়ার পরও পানীয়ের বোতলটা কিন্তু ভর্তি। এ কেমন করে হল? তাহলে কি?
বাউসিস চুপি চুপি ঘটনাটা জানালেন ফিলেমনকে। বৃদ্ধ বুঝতে পারলেন অতিথিরা নিশ্চয়ই ছদ্মবেশী দেবতা। সসংকোচে স্বামী স্ত্রী হাত জোড় করে এসে দাঁড়ালেন অতিথিদের সামনে। জিউস ওদের আশ্বস্ত করে বললেন,
আপনাদের আতিথেয়তায় আমরা খুশি। ঝড় বৃষ্টির রাতে অতিথি আশ্রয় চাইছে জেনেও গ্রামের একটা লোকও দরজা খোলেনি। ওরা কত স্বার্থপর। কিন্তু আপনারা আপনারা শুধু আমাদের আশ্রয় দেননি, নিজেদের খাবারটুকু আমাদের দিয়ে দিচ্ছেন। এ থেকে বোঝা যাচ্ছে আপনারা খুব সৎ এবং মহৎ। আপনাদের কোনো ইচ্ছে থাকলে জানাবেন, আমি পূরণ করবার চেষ্টা করব।
এই বলে জিউস সমুদ্রের দেবতা পসিডনকে বললেন,
বন্যা এনে সারা গ্রাম ভাসিয়ে দাও, কোনো বাড়ি যেন অক্ষত না থাকে।
সত্যি সত্যি বন্যায় ভেসে গেল গোটা গ্রাম, শুধু রক্ষা পেল ফিলেমনের কুটিরটি।
কয়েকদিন পরেই জিউসের দয়ায় সেই কুটিরটি হয়ে গেল এক মন্দির। ফিলেমন আর বাউসিস হলেন সেই মন্দিরের পূজারী। এরপর জিউস জানতে চাইলেন।
হ্যাঁ, বলুন আপনাদের একান্ত ইচ্ছে কি? আপনারা যা চাইবেন সেটাই পাবেন।
বৃদ্ধ ফিলেমন ভয়ে ভয়ে বললেন, আমরা একসঙ্গে বাঁচতে চাই।
আর দুজনের জীবনও যেন একই সময় শেষ হয়।
তবে তাই হবে।
জিউসের ইচ্ছায় তাই হল। একদিন ফিলেমন ও বাউসিস মারা গিয়ে গাছ হয়ে গেলেন, আর সেই মন্দিরের গেটের দুধারে ওরা দাঁড়িয়ে থাকলেন ডালপালা মেলে। এই ছিল গ্রীক কিংবদন্তি। শুনলেন দুটি গাছের গল্প।